সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমাদের তোমাদের বিজ্ঞান বইয়ের নতুন আরেকটি চ্যাপ্টার নিয়ে হাজির হয়েছি। আজকে এই চ্যাপ্টারটা হচ্ছে পদার্থের অবস্থা, যেটা কিনা তোমাদের বইয়ের চতুর্থ অধ্যায়। তো আজকে আমরা এই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা বল, চাপ ও শক্তি নিয়ে প্রায় 10টা ক্লাস করেছিলাম। তো আশা করি তোমরা সবাই ক্লাসগুলো করে এসেছো। আর আশা করি এই চ্যাপ্টারটাও তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো করবে। ক্লাসগুলো করলে আশা করি তোমরা এখান থেকে একটা ভালো আউটপুট পাবে। তো চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। তো <clears throat> পদার্থের অবস্থা। তো পদার্থের অবস্থা হচ্ছে, আমরা জানি যে পদার্থের তিনটা অবস্থা থাকে, সেটা হচ্ছে কঠিন, তরল, বায়বীয়। তো পদার্থের অবস্থা চ্যাপ্টারটা শুরু করার আগে তোমাদেরকে কণার গতিতত্ত্ব জিনিসটা কি সেটা জানতে হবে, অর্থাৎ একটা কণার উপর গতিশক্তিটা কি সেটা আমাদেরকে জানতে হবে। তো আমরা সবাই জানি যে কি সকল পদার্থ হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত। তো এই কণার গতিশক্তি তাপ দ্বারা, এই যে কণার গতিতত্ত্ব, এই গতিতত্ত্বটা হচ্ছে মূলত তাপ দ্বারা নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ পদার্থ কোন অবস্থায় থাকবে সেটি প্রভাবিত করে কিসের মাধ্যমে? তাপমাত্রার মাধ্যমে। অর্থাৎ একটা পদার্থ কি কঠিনে থাকবে না তরলে থাকবে না গ্যাসীয় অবস্থায় থাকবে সেটা নির্ভর করে হচ্ছে তাপমাত্রার উপর। তো পদার্থের কণাগুলো হচ্ছে কি একে অপরকে আকর্ষণ করে। তো সেই কণার আকর্ষণ যে করে, এই আকর্ষণগুলোর মধ্যে এক ধরনের আন্তঃকণা আকর্ষণ শক্তি থাকে। তো কণাগুলোর গতিশক্তি এবং হচ্ছে আন্তঃকণা আকর্ষণ শক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল ও বায়বীয় অবস্থা ব্যাখ্যা করা যায়। এই যে কণাগুলোর গতিশক্তি, একটা কণার ভিতর যে গতিশক্তি থাকে এবং তাদের মাঝে যে আকর্ষণ অর্থাৎ আন্তঃকণা আকর্ষণ যে শক্তিটা থাকে, তো এটা দিয়ে হচ্ছে আমরা পদার্থের কঠিন, তরল ও বায়বীয় অবস্থাগুলো কি ব্যাখ্যা করতে পারি। এই ব্যাখ্যা করার যে তথ্যটা সেটাকে বলা হয় কণার গতিতত্ত্ব। মোটামুটি বুঝতে পারছো যে কণার গতিতত্ত্ব জিনিসটা কি। তো এখন আমরা দেখব যে কঠিন পদার্থ বায়বীয় অবস্থা, তার কঠিন পদার্থ থেকে কীভাবে তরল অবস্থায় যায়, তারপর হচ্ছে কীভাবে গ্যাস অবস্থায় যায়। তো কঠিন পদার্থের মধ্যে আকর্ষণ শক্তি সবচেয়ে বেশি থাকে। আকর্ষণ শক্তি বেশি, সবচেয়ে বেশি না থাকলে একটা কঠিন বস্তুকে তোমরা দেখিও ওটা অনেক শক্ত থাকে, অর্থাৎ এর মধ্যে যে বিদ্যমান কণাগুলো আছে এগুলো সবগুলো একে অপরের সাথে খুব প্রচণ্ড শক্তির মাধ্যমে কি আকর্ষণ শক্তির মাধ্যমে তারা লেগে থাকে, যার কারণে তাদের আকর্ষণ শক্তি বেশি। তো এগুলো নিজেদের মধ্যে অনেক ঘনিষ্ঠভাবে অবস্থান করেন। এই নিজেদের অবস্থান থেকে এদেরকে তুমি সহসায় তাদের অবস্থান থেকে কি নাড়াতে পারবে না।
তো এই কঠিন পদার্থকে যদি আমি তাপ দিই তাহলে কি হবে? এই কঠিন পদার্থগুলোকে যখন তাপ দেওয়া হবে তখন সেই তাপ শক্তি গ্রহণ করে তারা কাঁপতে থাকে। তো যখন তুমি আরও বেশি পরিমাণ তাপ দিতে থাকবে তো কণাগুলো এত বেশি কাঁপতে থাকবে যে এগুলো কাঁপতে কাঁপতে হচ্ছে তাদের <clears throat> যে আকর্ষণটা ছিল সেই আকর্ষণটা কিছুটা ছেড়ে দিবে, অর্থাৎ কিছুটা মুক্ত করে গতিশক্তি লাভ করবে। তো এই যে গতিশক্তি লাভ করে তখন তারা হচ্ছে তরল অবস্থাতে চলে যায়। অর্থাৎ কঠিন পদার্থকে আমরা যদি তাপ দিতে থাকি তাহলে সেটা একসময় কী হবে? তরল অবস্থায় আসবে। তো তরল অবস্থায় কি কি হবে? তো তরল পদার্থকে যদি আমি আরও বেশি তাপ দিতে থাকি, তরল পদার্থকে যদি আমি আরও বেশি তাপ দিতে থাকি তাহলে তাপ শক্তি সেটা গ্রহণ করে তাদের মধ্যে গতিশক্তি আরও বেড়ে যাবে, অর্থাৎ এর মধ্যে বিদ্যমান কণাগুলোর গতিশক্তি প্রচণ্ড পরিমাণ বৃদ্ধি পাবে। তো এক সময় তারা হচ্ছে মুক্ত হয়ে বিক্ষিপ্তভাবে ছোটাছুটি শুরু করবে। তো তখন যে অবস্থা সেটা হচ্ছে গ্যাসীয় অবস্থা। তো দেখো আমি এখানে <clears throat> একটা চিত্র আঁকার চেষ্টা করেছি। তো চিত্রটার মধ্যে দেখো, এখানে দেখো কঠিন পদার্থের মধ্যে বিদ্যমান কণাগুলো পরস্পরের মধ্যে খুব শক্তভাবে অর্থাৎ ঘনিষ্ঠভাবে তারা কি আবদ্ধ অবস্থা আছে। তো যখন এগুলোর মধ্যে আমি কি দিছি? তাপ দিছি। তো যখন আমি তাপ দিলাম, তো তাপ দেওয়ার পরে সেগুলোর অবস্থা দেখো, তাপ দেওয়ার পরে এগুলো আস্তে তাদের যে অবস্থান অর্থাৎ একে অপরের সাথে যে ঘনিষ্ঠভাবে লেগেছিল সেটা থেকে কিছুটা বিচ্ছিন্ন হয়ে গেছে। তো তখন তারা একটু ছোটাছুটি করেছে, এই অবস্থা হচ্ছে কি তরল। তো তরল পদার্থকে এর পরবর্তীতে আমি আবার তাপ দিলাম, তাপ দেওয়ার পরে এগুলো হচ্ছে যে আরও বেশি গতিশক্তি লাভ করেছে, যার কারণে তারা বিক্ষিপ্ত ছোটাছুটি শুরু করেছে। তো এরপর তারা গ্যাসীয় অবস্থায় চলে এসেছে। গ্যাসীয় অবস্থায় তারা একে অপর থেকে অনেক বেশি দূর অবস্থান করতেছে, অর্থাৎ তাদের মধ্যে আকর্ষণ শক্তিটা কি কমে গেছে। তো আশা করি তোমরা কণার গতিতত্ত্বের যে বিষয়টা সেটা মোটামুটি বুঝতে পেরেছ। মোটামুটি না, মোটামুটি বললে ভুল হবে, ফুল ক্লিয়ার একটা ধারণা তোমরা লাভ করতে পেরেছ। তো আজকে আমাদের আলোচনা এতটুকু ছিল কণার গতিতত্ত্ব। আমরা হচ্ছে ছোট ছোট ভিডিও দিব, 5 মিনিট, 7 মিনিট, 6 মিনিট এরকম ছোট ছোট ভিডিও দিব, যাতে তোমাদের দেখতে কি অসুবিধা হয় না বা বিরক্ত বোধ না হয়। ছোট ছোট ভিডিওর মাধ্যমে দেখলে তোমাদের বিষয়গুলোও বুঝতে <clears throat> সুবিধা হবে, কারণ টপিক ওয়াইজ ভিডিও দিলে ওই টপিকের মধ্যেই থাকা যায়। বিভিন্ন টপিক একসাথে আলোচনা করলে সবগুলো বোঝা যায় না, একটা বুঝতে গেলে হয়তো আরেকটা ভুলে যায়, এরকম হয়। এরকম আমাদেরও হতো তোমাদের মতো থাকতে থাকতে। তো আশা করি তোমরা ক্লাসটি ভালোভাবে শেষ করেছো। তো যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।